হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ম্যাজিক চিকেন থাই স্যুপ। খুবই মজার একটি রেসিপি। প্রথমে নিয়ে নেব ম্যাজিক থাই স্যুপের একটা প্যাকেট। হয়তো আপনারা বলবেন যে এখানে তো সব লেখাই আছে, এটা আবার দেখানোর কি দরকার আছে। তারপরও আপনাদেরকে দেখাবো আমি বাসায় খুব ইজিলি কিভাবে এই রেসিপিটা তৈরি করে ফেলি। পাঁচ মিনিটের মধ্যে এই স্যুপটা তৈরি করা যায়। আর এখানে পর্যাপ্ত পরিমাণে থাকে, যেটা দুজন মানুষ খুব ইজিলি শেয়ার করতে পারে। এই স্যুপের মূল্য মাত্র পঞ্চাশ টাকা এবং কিভাবে রান্না করতে হবে এটা প্যাকেটের গায়ে লেখা থাকে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এই স্যুপটা আমি বাসায় তৈরি করি। চলেন আর কথা না বাড়িয়ে রেসিপিতে যাওয়া যাক। প্রথমে একটি পাত্র নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিব দু কাপ পরিমাণে নর্মাল পানি। পানি দেওয়ার সাথে সাথে স্যুপের প্যাকেটটা কেটে নিব। এরপরে সবটুকু স্যুপের পাউডার দিয়ে দিব এবং পানির সাথে ভালো করে মিক্স করে নেব, যেন স্যুপের পাউডারগুলো নিচে দলা পাকিয়ে না থাকে, তাই ভালো করে মিক্স করে নিতে হবে। স্যুপ আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এক কথায় স্যুপ স্বাস্থ্যকর তরল পানীয় এবং শরীরের পানি শূন্যতা দূর করতে সাহায্য করে। স্যুপ আমাদের শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট ও অন্যান্য পুষ্টি উপাদান যোগাতে সাহায্য করে। স্যুপ আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা খাবার। স্যুপ আমাদের শরীরের দুর্বলতা দূর করে এবং পর্যাপ্ত পরিমাণে শক্তি যোগায়। অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে যখন স্যুপটা গরম হয়ে আসবে, এ পর্যায়ে আমি একটি ডিম আগে থেকে ফেটিয়ে রেখেছি। এখন ডিমটা স্যুপের মধ্যে দিয়ে দিব। ডিমটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। স্যুপ রান্না করার সময় একটা কথা মাথায় রাখতে হবে যে অল্প আঁচে রান্না করতে হবে এবং ক্রমাগত নাড়াচাড়া করতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। স্যুপটা রান্না করার জন্য বাড়তি কিছু প্রয়োজন নেই। আপনারা চাইলে উপর থেকে হালকা একটু কাঁচামরিচ এবং ধনিয়া পাতা দিয়ে দিতে পারেন। বাড়তি কোনো লবণের প্রয়োজন নেই। আমার স্যুপ রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন নামিয়ে পরিবেশন করে নিব। পাঁচ থেকে সাত মিনিটের মতনই রান্না করলে এই স্যুপটা তৈরি হয়ে যায়। যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা চাইলে এই স্যুপটা রান্না করে বাচ্চাকে খাওয়াতে পারেন। এটা শরীরের জন্য খুবই উপকারী একটা স্যুপ। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।